দেখো দেখো দেখো, সকালবেলা দেখি কি ভালোই আছে, কিন্তু এখন দেখি আকাশ আগুন লাগছে। ওয়াও, এই আকাশের আগুনটা দেখতে ভালোই লাগতেছে। ওয়াও, কতদিন ধরে এরকম সূর্যোদয় দেখি নাই, মনে হচ্ছে কি সূর্যাস্তের মতো। দেখো আমি কোথায় আছি। আর wow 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 wow. Ah,
Send me video, right?
Yes.
I said send me
Huh?
I said send me the video. Are you video?
Oh, video. Yeah.
Send it to me.
Oh, <laughs> why? Your mobile is better than me, so why you are not taking?
No. You can send me the video.
It's a video. Wow, I'm so lucky. I feel so lucky. Oh, আমি সত্যি ভাগ্যবান যে এরকম একটা সূর্যোদয়ের সাক্ষী হতে পেরে। আমার কলিগ বলতেছে কি আমি যেন এই ভিডিওটা তাকে পোস্ট করি, সেন্ড করি। তো যাক, দেখো এই উত্তাল সমুদ্র, সমুদ্রের বুকে আছে আমি আর নিঃসঙ্গ আমার এই সূর্য উদয়। ওয়াও।